বৃত্তটা আছে না, এটা একটা ক্ষেত্র না? হ্যাঁ ক্ষেত্র। তাহলে তো এটারও একটা ক্ষেত্রফল থাকার কথা, তাই না? হ্যাঁ, তাও তো থাকার কথা। এটার ক্ষেত্রফল বের করে কিভাবে? এটার ক্ষেত্রফল এটার ক্ষেত্রফলও বের করা যায় একটা সিস্টেমে। তুমি যে নর্মালি আগে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে না, বৃত্তটাকে আয়তক্ষেত্রের মতো বানিয়ে তার ক্ষেত্রফল বের করা যায়। কিভাবে করে দেখাই। ধরো এটা একটা বৃত্ত, এই বৃত্তটাকে আমি একদম ভালোভাবে কয়েকটা খণ্ডে ভাগ করব। আটটা খণ্ডে ধরো ভাগ করলাম, এমন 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 এমন, আটটা খণ্ড। এর প্রত্যেকটা দেখো অনেকটা স্যান্ডউইচের মতো, একটা পিৎজার একটা একটা পিসের মতো ভাগ হয়ে হয়ে আছে। এখন এই সবগুলা পিসকে যদি আমি একসাথে করি, একটু অন্যভাবে একসাথে করি, ধরো এই পার্টটাকে এভাবে রাখলাম, এই পার্টটাকে উল্টে দিলাম, এভাবে উল্টে, এভাবে উল্টে, এভাবে উল্টে, দেখো মোটামুটি দশটা খণ্ড করা হয়েছে এখানে। এরকম যদি দশটা খণ্ড করি, দেখে অনেকটা মনে হবে যেন একটা সামান্তরিক। যদি আরও বেশি খণ্ড করি, আর খণ্ড করতেই থাকি করতেই থাকি, তাহলে দেখতে দেখতে মনে হবে যেন এটা একটা আয়তক্ষেত্র তৈরি হয়েছে। খেয়াল করো বৎস, এখানে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কোনটা আর প্রস্থ কোনটা। এই যে বৃত্তটা ছিল, বৃত্তের যে ব্যাসার্ধ সেটাকে বলি আমরা আর। তাহলে দৈর্ঘ্য বলতে এই যে এই পার্টটা যেটা আছে, অর্থাৎ এই পার্টটা যেটা আছে, এটার মান আরই হবে। আর এই যে পুরোটা ধরো এইখানে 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 এইখানে, আচ্ছা এখানে যে চারটা আমি পার্ট দেখতে পাচ্ছি, এই চারটা পার্টের মানে কি? চারটা পার্ট এসেছে কোথা থেকে এসেছে? এই একটা বৃত্তের অর্ধেক পার্ট থেকেই নিশ্চয়ই এসেছে। পুরো বৃত্তের অর্ধেক পার্ট ধরো এইখানে আছে, পুরো বৃত্তের পরিধির অর্ধেক পার্ট এইখানে আছে, পরিধির বাকি অর্ধেক পার্ট এইখানে আছে। তাহলে আমরা পরিধিকে কি বলি? পরিধিকে বলি টু পাই আর। এখন এইখানের জাস্ট এইটুকু পার্টে এই উপরের দিকে যে অংশগুলো আছে, এটা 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 এটা, এগুলা, তাহলে এই পার্টে শুধু তুমি পাচ্ছ টু পাই আর না, শুধু পাই আর পাচ্ছ। তাহলে খেয়াল করো, এটা যদি তুমি চিন্তা করো একটা আয়তক্ষেত্র রূপে, এই বৃত্তটাকে যদি আমরা আয়তক্ষেত্র বানাই, তাহলে এই যে প্রস্থ, প্রস্থ মানে ওই বৃত্তের ব্যাসার্ধ, আর এই যে দৈর্ঘ্য, দৈর্ঘ্য মানে ওই বৃত্তের পরিধির অর্ধেক, কারণ বাকি অর্ধেক এই দিকে আছে, উল্টা দিকে। তাহলে আমরা যে কোনো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কিভাবে বের করতে পারি? দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে আর ইন্টু পাই আর সমান পাচ্ছি পাই আর square. এভাবেই আমরা যে কোনো বৃত্তের ক্ষেত্রফল বের করে আনতে পারি। দেখো এখন বৃত্তের ক্ষেত্রফল জানার জন্য আমার শুধুমাত্র একটা জিনিস জানা প্রয়োজন, সেটা হলো গিয়ে আর। পায়ের মান তো আমরা সবাই জানি, সো এটা এক্সট্রা জানার কিছু নাই। বৃত্তের ব্যাসার্ধ যদি আর হয়, তার ক্ষেত্রফল হবে পাই আর square. দেখো এখানে একটা প্রবলেম দেওয়া আছে, বৃত্তের ব্যাসার্ধ চোদ্দ সেন্টিমিটার, ক্ষেত্রফল কত? ক্ষেত্রফল সমান হবে Pi into fourteen square. এটাই হলো গিয়ে বৃত্তের ক্ষেত্রফল। দেখো অনেক easy না? এক্স্যাক্টলি, হাসি মুখে থাকার কথা। দেখো তোমার জন্য আরেকটা কুইজ দিচ্ছি আমি। এই প্রবলেমটা সলভ তুমিই করবা। প্রবলেমটাতে দেয়া আছে একটা বৃত্তের কথা, এই বৃত্তের ব্যাসার্ধ দেয়া আছে, তাহলে ক্ষেত্রফল নিশ্চয়ই বের করতে পারবা। বলা আছে এটার ক্ষেত্রফল আর এই যে বর্গটা এটার ক্ষেত্রফল সমান। যদি তুমি এই বর্গের ক্ষেত্রফল জানো, অর্থাৎ এই square জানো, তাহলে বাহুটা কি বের করা যায় না? ইজিলি যায় এবং তুমিই পারবা। তুমি এটার ক্ষেত্রফলের মান বের করবা এবং বাহুর মানটা বের করবা, দিয়ে আমাদের কমেন্ট বক্সে সেটা জানাও।